কি ভাই, আপনি কি করতেছেন? কি সিগারেট লাগাইতেছেন ইতে?
ভাই মানুষ খাবে কি? পরবর্তী রাজকীয়র দাম আট টাকা, নৌবাহিনীর দাম দশ টাকা, ব্যানু তার ছেলের দাম বিশ টাকা। মানুষ খাবে কি, বাঁচবে কি খাবে? তাই ভাই নিজের খেতে লাগাইতেছি, যদি ফলন ভালো হয় তাহলে খাবো, যদি বেশি ভালো হয় তাহলে বিক্রিও করবো।
ও আচ্ছা, এই কথা ভাই। দোয়া করি ভাই উপরওয়ালার কাছে আপনার বাম্পার ফলন হোক ভাই, একশো একশো ফলন হোক। অবস্থা আমরাও চাষ করি গিয়া অবস্থা।
কি ভাই, আপনি কি করতেছেন? কি সিগারেট লাগাইতেছেন ইতে?
ভাই মানুষ খাবে কি? পরবর্তী রাজকীয়র দাম আট টাকা, নৌবাহিনীর দাম দশ টাকা, ব্যানু তার ছেলের দাম বিশ টাকা। মানুষ খাবে কি, বাঁচবে কি খাবে? তাই ভাই নিজের খেতে লাগাইতেছি, যদি ফলন ভালো হয় তাহলে খাবো, যদি বেশি ভালো হয় তাহলে বিক্রিও করবো।
ও আচ্ছা, এই কথা ভাই। দোয়া করি ভাই উপরওয়ালার কাছে আপনার বাম্পার ফলন হোক ভাই, একশো একশো ফলন হোক। অবস্থা আমরাও চাষ করি গিয়া অবস্থা।